নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ স্বাদের একটি ডাল, টমেটো মুগ ডাল, যেটা যে কোনো দিন বানাতে পারেন। তাহলে আসুন দেখে নিন। এখানে আমি একটা মশলা বানাবো, তার জন্য দিয়ে দিলাম 1 চামচের মতন ধনে জিরে, 2-3টে শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ। এটাকে শুকনো খোলায় ভেজে নেবো আমি। এরপর দিয়ে দিলাম 1 চামচ ভরে তিল। একদমই অন্যরকম স্বাদের এই ডাল কিন্তু যে কোনো দিন বানাতে পারেন। রোজকার ডালের মধ্যে আমাদের রোজ বানাতে হয়, তাহলে একটু আলাদা রকম করে এই ডালটা উৎসবের দিন বলুন বা যে কোনো দিন আপনারা এই ডালটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। অপূর্ব লাগবে এই ডাল। এরপর আমি কাঁচা মুগের ডাল নিয়ে নিলাম 1 কাপ। এরপর আমি ধুয়ে এটাকে জলে ভিজিয়ে 10 মিনিট ছেড়ে দেবো। দারুণ এই Dal recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে গরম জল কুকারে বসিয়ে দিয়েছি ডালটা সেদ্ধ করার জন্য। ডাল দেখুন জলটা আস্তে গরম হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দিলাম। তার সঙ্গে যে জলটাও ছিল সেই জলটাও দিয়ে দিলাম। এরপর যখন ডালটা সেদ্ধ হবে, যদি জলের প্রয়োজন হয় তো আপনারা গরম জলই দেবেন, ঠান্ডা জল একদমই চলবে না, তাহলে কিন্তু ডালের টেস্ট নষ্ট হয়ে যায়। এরপর সব মশলা একের পর এক দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল। এবার আমি 2-3 টুকরো আদা দিয়ে দেবো। গোল গোল চাকা চাকা করে কেটে আদাটা রেখেছিলাম। আর দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। একদমই চটজলদি এই ডালটা হয়ে যায়, কিন্তু স্বাদে একদমই আলাদা। এরপর দিয়ে দেবো এর মধ্যে টমেটো, 1.5খানা টমেটো আমি কেটে ছোটো ছোটো ফালি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে প্রধান উপকরণ কিন্তু টমেটো, সেই জন্য টমেটোটা একটু বেশি মাত্রাতেই দিতে হবে, কিন্তু টক হবে না। এবারে আমি কুকারে সিটিটা লাগিয়ে এটাকে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। আপনাদের যেরকম সেদ্ধ হয় সেরকম করে ডালটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। কিন্তু দেখুন জল নেই, টমেটোও গলে গেছে, ডালও আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম পুরো গলাবেন না, তাহলে কিন্তু স্বাদ আসবে না। তারপর আমি দিয়ে দিলাম এই যে গুঁড়ো করা মশলাটা, পুরোটাই সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে এটাকে ঘুটে দেবো।
এরপর আমি এটাকে সাঁতলাবো, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ডালের রেসিপিটা আপনাদের। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। এরপর দিয়ে দিলাম 1 চামচ জিরে। জিরেটাকে ভালো করে লাল করে সুগন্ধ বেরোলে সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। দেখুন কত সাধারণ একটি ডাল, কিন্তু আপনারা একটু অন্যরকম করে বানালে কিন্তু সবারই ভালো লাগবে, একদম অন্যরকম। এরকম ডাল বানালে কিন্তু আর কিছু লাগে না। ডালটা যদি একটু ভালো হয় প্রথম পাতে তাহলে সবারই ভালো লাগে। এরপর আমি কুকারে একটু গরম জল ধুয়ে ধুয়ে একটু গরম জল দিয়ে নেড়ে আমি দিয়ে দিয়েছি। খুব বেশি থকথকেও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এর কনসিস্টেন্সি ঠিক এই রকমই রাখবেন। দারুণ স্বাদের এই ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিলাম আরও 2-3টে কাঁচা লঙ্কা। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা আর সব শেষে দিয়ে দিলাম 1 চামচ ভরে ঘি। ঘিটা আপনারা কম বেশি করতে পারেন, কিন্তু স্বাদ অসাধারণ। এই ডালটা বানিয়ে দেখুন, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল এই ডালের রেসিপিটা আপনাদের। ভাত বা রুটি কোনো কিছুর সঙ্গে এটা কিন্তু দারুণ লাগবে এর স্বাদ। সব শেষে দিয়ে দিলাম চিনিটা। চিনিটা আমি শেষে দিলাম এই জন্যে যেন সবাই, অনেকেই চিনিটা পছন্দ করে না বা সুগার পেশেন্ট, সেই জন্য চিনিটা আমি লাস্টে দিয়ে একটু নেড়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আমার রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।